থানা সংলগ্ন গৃহস্থের বাড়িতে চুরি, পাশে কাউন্সিলরের বাড়ি। মালদার ইংলিশ বাজার থানার পিরোজপুর এলাকার এই ঘটনা ঘিরে আতঙ্ক এলাকা জুড়ে। জানা গিয়েছে, সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা রিন্টু শেখ, পেশায় তিনি জুতো ব্যবসায়ী। বুধবার গভীর রাত্রে এই ব্যবসায়ীর বহুতল বাড়ির ছাদ দিয়ে দুষ্কৃতীরা ভেতরে ঢোকে। এরপর দুষ্কৃতীরা নগদ প্রায় 70,000 টাকা এবং তিনটি মোবাইল ফোন নিয়ে চম্পট দেয়। বৃহস্পতিবার সকালে বিষয়টি জানাজানি হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বাড়ির সদস্যদের অভিযোগ, ছাদের দরজা না থাকায় দুষ্কৃতীরা সেখান দিয়েই ভেতরে ঢোকে। সকালে উঠে তারা দেখতে পান বাড়িতে থাকা মোবাইল নেই এবং টাকার ব্যাগ ছাদের ওপর পড়ে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইংলিশ বাজার থানার পুলিশ। পুলিশ এলাকায় থাকা সিসিটিভি ফুটেজ থেকে তদন্ত শুরু করেছে। এদিকে ওই গৃহস্থ বাড়ির পাশেই রয়েছে 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বাড়ি। অন্যদিকে ঢিলছোড়া দূরত্বে ইংলিশ বাজার থানা। স্বাভাবিকভাবেই পুজোর আগে এই চুরির ঘটনা ঘিরে আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে।
কি হয়েছিল? সকালে উঠে কি দেখলেন?
সকালে উঠে দেখছি ফোন নেই, এখানে ব্যাগ রাখা ছিল, ব্যাগটাও নেই, ছাদের উপরে রাখা ছিল ব্যাগটা। আর এখানে প্যান্ট রাখা ছিল, প্যান্টের মধ্যে মিনিমাম 40-50 হাজার টাকা ছিল। নিচের গেট লাগানো, উপরে খোলা ছিল, মনে হচ্ছে উপর থেকেই এসছে।
কি অনুমান করছে, ওপর থেকে?
হ্যাঁ, ওপর থেকে এসেই নিয়ে গেছে। এই দরজাটা একটু ফাঁক করা ছিল আমাদের। সকালে উঠে দেখছি দরজা খোলা।
ওপরে কি আপনাদের কোনো গেট নেই?
না, কোনো গেট নেই।
দুটো ঘর মিলিয়ে কত টাকা চুরি হয়েছে মোটামুটি?
এই 70,000, 70-80 হাজার।
আর ফোন কতগুলো?
তিনটা ফোন চুরি হয়েছে।
পুজোর আগে এরকম চুরি, কি কি ভাবছেন, মানে আতঙ্কে আছেন?
হ্যাঁ, তো আতঙ্ক, এবার প্রথম হলো এরকম, মানে বুঝতে পারছি না হঠাৎ।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল সকালে।
কি চাইছেন আপনারা?
কি চাইবো এখন, এখন কে নিয়েছে এটাই তো ভাবছি।
আপনার নাম?
আমার নাম জাহানারা খাতুন।
জানতে পারলেন?
আমরা জানতে পারলাম সকালে দেখছি যে বাড়ি থেকে, এই দুটো ঘর থেকে আমার ভাই ঝন্টু শেখ এবং দাদা রিন্টু শেখের ঘরে থেকে টাকা পয়সা এবং মোবাইল চুরি হয়েছে। যেমন টাকা পয়সা দাদার ঘরে রিন্টু শেখ জুতার ব্যবসা করে, তার মোটামুটি আপনার 50-60 হাজার টাকার মতন। আর ভাইয়ের ঘর থেকে প্রায় আপনার 10,000 টাকার আশেপাশে, মানে আনুমানিক 70-80 হাজার টাকা টোটাল গিয়েছে এবং সঙ্গে তিনটে অ্যান্ড্রয়েড ফোন চুরি হয়েছে।
হুম হুম
তো আশঙ্কা করছি যে ছাদের উপরে যেহেতু সিঁড়ি লাগানো নেই, সিঁড়ির গেট, ওইখান থেকে হয়তো এসে চুরি টুরি করে আবার ছাদের উপরে গিয়ে ব্যাগগুলোকে গুছিয়ে ওরা আবার টাকা পয়সা ওখান থেকেই কিছু করে, মানে ওখানে অনেকক্ষণ স্টে করেই কোথাও থেকে পালিয়েছে ছাদের উপর থেকে।
বলছিলাম, থানা থেকে তো কাছেই আপনাদের বাড়ি, তারপরেও চুরি, কতটা আতঙ্কে আছেন?
আর থানা থেকে কাছে যেহেতু রয়েছে, তো এবার এইভাবে চোররা চুরি করছে, তো একটু আতঙ্ক তো থাকবেই। তো সেইভাবে মনে হচ্ছে যে মানে সুরক্ষিত কম লাগছে, আর কিছুই নয়, একটু ভয়ে ভয়ে লাগছে।
আশঙ্কা করছেন কেউ করতে কি হয়েছিল? সকালে উঠে কি দেখলেন?
সকালে উঠে দেখছি মোবাইল নেই আর টাকা পয়সাও নেই। এখানে দেখছি দরজা খোলা, সব বিছানাতে দেখছি গোটা ঘর খুঁজছি কিছু নেই, টাকা পয়সা মোবাইল কিছু নেই।
হুম।
দেখছি আর দেখছি দরজা খোলা, পার্স নেই। ছাদে যে দেখছি পার্সটা সব ছাদে রাখা আছে।
কিভাবে ঢুকলো অনুমান করছেন?
কীভাবে? এই তো দরজাটা লাগানো ছিল, খুলেছে দরজাটা, এই দরজাটা লাগানোই ছিল।
ওপরের ছাদের কোনো দরজা নেই?
না, ওটা কোনো দরজা নেই ওখানে।
কি অনুমান করছেন, ওখান থেকে ঢুকেছে?
হ্যাঁ, ওটাই তো এখন মনে সন্দেহ হচ্ছে, ওখান দিয়ে ঢুকেছে।
কত টাকার কতগুলো ফোন চুরি হয়েছে?
দুটো ফোন উপর থেকে আর একটা ফোন নিচে থেকে, আর মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা ছিল, ওটা চুরি হয়েছে। আর পার্সে ছিল কিছু টাকা, 200-300 টাকার মতো পার্সে ছিল। পার্সটা আছে কিন্তু টাকা নেই।